আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 25শে সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকেই সারাদিনই সারা দেশে থাকতেছে ভারী বৃষ্টি, যা রাত্রে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি তৈরি করবে। 25শে সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকে সারাদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে 25শে সেপ্টেম্বর রোজ বুধবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 9টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে যে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যেসব, উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো, তো দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে, শুধুমাত্র রংপুরের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই কম থাকতেছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাইবান্ধা, এদিকে দেখুন জয়পুরহাট সহ দেখুন এই কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকছে 25 তারিখ দুপুর 12টার সময়। তো পরবর্তী যদি দুপুর 3টের সময় লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে বা ভারী নিম্নচাপ কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চলেছে আগামী 25শে সেপ্টেম্বর রোজ বুধবার। বিশেষ করে দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে যদি লক্ষ্য করি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো দুপুর 3টের সময় কিন্তু সারা বাংলাদেশে ভারী বৃষ্টি থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো, তো সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 25 তারিখ বিকেল বা সন্ধ্যা 6টার সময়। তো পরবর্তীতে যদি রাত 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, রংপুরে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া পরবর্তীতে যদি এদিকে খুলনার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরেও কিন্তু রাত 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি মধ্যরাত বা রাত 12টা 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, ঢাকা। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 25 তারিখ মধ্যরাত বা রাত 1টার সময়। তো পরবর্তীতে যদি রাত 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু বাংলাদেশে, মধ্য বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এদিকে পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, নড়াইল, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে 25 তারিখ মধ্যরাত বা রাত 3টার সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে 26 তারিখ রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের পশ্চিম দিয়ে ভারত অংশে যেসব বর্ডার অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম। এছাড়া এদিকে নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 5টার সময়। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী বা বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর, গাজীপুর, ময়মনসিংহ, ঢাকা, নারায়ণগঞ্জ, হবিগঞ্জ, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ময়মনসিংহ এদিকে দেখো। এছাড়া এদিকে শেরপুর, জামালপুরেও কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখে সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজবাড়ী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ কিন্তু সকাল 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে। তো আগামী 30 তারিখ থেকে পর্যন্ত কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে, যার এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেল ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন। এবং এক কথায় বলা যায় 25শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, রোজ বুধবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে সারা দেশে ভারী বৃষ্টি। তবে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি রাত্রেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।